ভাষানচরে কোডেক লাইভলিহুড প্রজেক্টের পক্ষ থেকে আজকে একলাপ ফিল্ডের থেকে যে ভার্মি উৎপাদনকৃত ভার্মি কম্পোস্ট সার এখন কোডেক বাহাত্তরের ফিল্ড আছে, সেই ফিল্ডে যে আপনার স্টোর রুম আছে সেখানে তারা ভার্মি কম্পোস্ট বিক্রি করার জন্য তাদের নিজ নিজ সারগুলো এনে তারা লাইন ধরে আছে। তা আপনারা যে সার বিক্রি করতে আসছেন এখানে কেমন লাগতেছে আপনাদের কাছে? তাই না? কতদিন পরে আপনাদের সারটা হলো উৎপাদন?
চল্লিশ
চল্লিশ চল্লিশ দিন।
নব্বই কেজি আছে।
নব্বই কেজি। এটা শিখছেন কোথায় থেকে? এটা করেন কোডেক থেকে।
শিখছি তো কোডেক থেকে।
আর এটা টাকা পয়সা কে দেয় জানেন?
এটা টাকা পয়সা আমাদের কোডেক দেবে।
কোডেক দিবে। আর মূল টাকা আছে হচ্ছে ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম, ডাব্লিউএফপি নাম শুনেছেন? ডাব্লিউএফপি থেকে এটা টাকা আসে। আর আমরা কোডেক যারা আছি আমরা আপনাদেরকে এটা ট্রেনিং দেওয়া, সহযোগিতা করা আমরা করি। এখানে আপনার কত কেজি আছে?
আমার ওই নব্বই কেজি আছে।
নব্বই কেজি। কত করে কেজি বিক্রি করবেন?
ওই কেজি তো পঁচিশ টাকা করে নিব।
পঁচিশ টাকা করে। ইনশাল্লাহ আমরা আছি আপনাদের সঙ্গে। এটা আরো বেশি করতে হবে এবং এটা নিয়ে আমরা আরো সদূর প্রসারী আমাদের এটার একটা পরিকল্পনা আছে, হ্যাঁ, এটা করার জন্য। আপনারা আমাদের সঙ্গে থাকেন, আমরা আপনাদের সঙ্গে আছি। ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ,
আমরা তো এটা এদের এদের মশলা এটা দেন কিনছেন, আমাদের টাকাটা টাকাটা এদের খুশির জন্য খুব
ঈদের খুশি লাগতেছে।
আমার
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ।
যাই হোক, আজকে আমাদের যে ডাব্লিউপির পক্ষ থেকে যে ভার্মি কম্পোস্ট উৎপাদন করা হয়েছিল কোডেক আজকে সেই ভার্মি কম্পোস্ট সারটা আজকে ক্রয় করার জন্য আজকে সবাইকে একত্রিত করেছে। একলাপ ফিল্ড থেকে সবাই আসছে তাদের নিজ নিজ সারগুলো নিয়ে। যাই হোক, আজকে তারা সার বিক্রি করে তারা বলছে তাদের ঈদের খুশির মতো আনন্দ লাগতেছে, কারণ ঈদের আগে সারটা বিক্রি করে তাদের কাছে কিছু টাকা হাতে আসবে। আমরা পরবর্তীতে এই ভার্মি কম্পোস্ট আরও সুন্দর সুন্দর চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
কয় কেজি লিমিটে গেল যে?
আবার দিলে তো
সাতচল্লিশ কেজি, সাতচল্লিশ কেজি,
সাতচল্লিশ কেজি।
লামা লামা।
না।